নবিজি সল্ল্লাহ ওয়াসাল্লাম বলেন এমন আর কোন দিন নেই যে দিনগুলোতে করা ভালো কাজ আল্লাহর কাছে এই দশ দিনে করা ভালো কাজের চেয়ে বেশি জিজ্ঞেস করলেন কি আল্লাহর রাস্তায় জেহাদও নয় তিনি সাল্লাহ ওয়াসাল্লাম উত্তর দিলেন আল্লাহর রাস্তায় জেহাদও নয় শুধুমাত্র সেই ব্যক্তি ব্যতীত যে তার যান মাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করতে বের হয় এবং সব কিছু ত্যাগ করে তাই আমি আমার মুসলিম ভাইদের এই চমৎকার সুযোগকে কাজে লাগানোর আহ্বান জানাই এই দশ দিনে ভালো কাজ বাড়িয়ে দেয়ার আহ্বান জানাই যেমন কোরআন তেলাওয়াত করা আল্লাহর জিকের আৎকার করা যেমন আল্লাহ আকবর ইলাহ ইল্লাল্লাহ আলহামদুল্লাহ সুবহান আল্লাহ দান সাদাকা করা নাফল রোজা রাখা সব ধরনের আমল বেশি করে করার চেষ্টা করুন মনে রাখুন যে ব্যক্তি এই দশ দিনে আমল করা বাড়িয়ে দিল সে নবীজি সল্লাহ আলহি ওয়াসাল্লামের নির্দেশিত সন্নতকে পুনরুজ্জীবিত করল